জ্বালা আর জ্বালা, পেটের জ্বালা, বুকের জ্বালা, পেচ্ছাপ পায়খানার জ্বালা এবং তার সঙ্গে সর্দি কাশি একটুতেই হয়ে যাওয়া, হাঁচি কাশি যেটাকে অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়, আর্থারাইটিস, বুকে ব্যথা, পায়খানার সমস্যা, এভাবে অনেক সমস্যা এই রোগীটি ভুগছিলেন, ঠিক আছে। এবং সেই চিকিৎসা ওনার আমি শুরু করি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট করার পর ওনার জ্বালা সম্পূর্ণরূপে গায়েব হয়ে গেছে এবং অ্যালার্জিক রাইনাইটিস পুরোপুরি ঠিক হয়ে গেছে। এখন শরীরে একটু ব্যথা আছে, সেটা ট্রিটমেন্ট চলছে। তো হোমিওপ্যাথি ওষুধে, সিঙ্গেল ওষুধে এভাবে রোগ সারানো যায় সেটা দেখানোর জন্যই আজকের এই ভিডিও। বাতের ব্যথা, ঠিক আছে, পেটে জ্বালা, গ্যাস, তার সঙ্গে পেচ্ছাপ পায়খানায় জ্বালা, হাঁটু ব্যথা, বিভিন্ন সমস্যায় ভুগছিলেন ইনি।
হুম।
এনার নাম হচ্ছে সেলিনা বিবি। আপনার অনেক সমস্যা চলছে, তাই তো? ব্যথা, জ্বালা ছিল, তারপরে পায়খানা পেচ্ছাপের সর্দি লাগার একটা হাঁচি কাশি হতো সবসময়।
হুম।
তো জ্বালাটা এখন আছে আর?
জ্বালা নাই।
জ্বালাটা নেই, তাই তো? পেটে গ্যাসটা অনেকটা কমে গেছে, ঠিক আছে।
হুম, কমে গেছে।
আর হাঁচি কাশি যে হতো, সর্দি লাগা, ওটা আর হচ্ছে?
না,
হাঁচি টাচি হচ্ছে না, ব্যথাটা একটু আছে শরীরে, হ্যাঁ ঠিক আছে।
ব্যথা আছে।
তো এমনি জ্বালা, প্রায় জ্বালাটা কত বছর ধরে ছিল?
ওই বলতে হাঁটু ব্যথাটা
কত মাস বা কত বছর?
এই বছর খানেক হলো।
বছর খানেক ধরে পেটে প্রচণ্ড জ্বালা হতো।
হ্যাঁ। হ্যাঁ,
কোথায় কোথায় জ্বালা হতো?
আগে তো নাভির কাছে সাইডগুলো একটু করে জ্বালা করতো, তারপরে গোটা পেটটাই জ্বালা হতো, পায়খানা পেচ্ছাপের জ্বালা হতো।
হ্যাঁ হ্যাঁ, পুরো পেটটাই জ্বালা করতো। এই জ্বালা শুধুমাত্র আপনাকে ওষুধ দেওয়ার পর জ্বালাটা চলে গেছে তো? ঠিক আছে, জ্বালাটা এখন নেই।
হুম, জ্বালা নাই।
এই যে পেশেন্ট, এনাকে যে জ্বালা ছিল এটা পুরো বডিতে, পেচ্ছাপ পায়খানায়, আর এটা গরম ভাব ছিল সব কিছুতে, সেটা চলে গেছে। গ্যাসটা আগের মতো আর হয়? আগে যেমন অতিরিক্ত গ্যাস হতো, হ্যাঁ কমছে, হজম হচ্ছে, ঠিক আছে।
আগের থেকে কমছে, পেটে গ্যাসটা কমছে, খাওয়াটা হজম হচ্ছে একটু করে, হ্যাঁ, খেতে পাচ্ছি এখন।
তো এই যে পেশেন্ট, ঠিক আছে, তো এই পেশেন্ট এনার শীত বেশি আপনার, তাই তো?
কিন্তু এই যে বুকের ব্যথাটা এখন।
শীতটা বেশি, ঠান্ডা লাগার ধাত আছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ, ঠান্ডা লাগে।
মিষ্টি পছন্দ, খাওয়া দাওয়ার একটু গরম হলে ভালো লাগে, ঠিক আছে।
হ্যাঁ, মিষ্টি ভালো লাগে।
কিন্তু জলটা আবার গরম খেতে পারেন না,
গরম জল ভালো লাগে কিন্তু খেতে পারি না।
ভালো লাগে কিন্তু খেতে পারেন না। তো আর আপনার অপারেশন হয়েছে গল ব্লাডারের, তো এই সিমটম দেখে এনার কেস টেকিং করে ওষুধ দেওয়া হয়েছিল, এই যে লাইকো 200, ঠিক আছে।
এখন তো একটু এখন খাচ্ছি একটু। হ্যাঁ। হ্যাঁ।
লাইকো 200 দেওয়ার পর ওনার বার্নিং চলে গেছে এবং তারপরে রুগী এখন অনেক সুস্থ, ঠিক আছে। উনি প্রথম দেখিয়েছিলেন আমার কাছে, ঠিক আছে, 4 তারিখে, তারপরে এটা হচ্ছে 11 তারিখ 1, ঠিক আছে, তাতেই ওনার ব্যথা চলে গেছে পুরো, ঠিক আছে। একটা জিনিস আমি বলতে চাই এখানে যে রমজান মাসে আমার ডিটলের আর শিহলের চেম্বার শুধুমাত্র সকালে বসা হবে। ডিটলে সোম বুধ শনি সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত এবং শিহলে আপনারা সকালে সেম টাইমে, শিহলে তবুও বিকালে দেখিয়ে দিতে পারি ইফতারের আগে, কিন্তু ডিটলে শুধুমাত্র সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত।